সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা মানে জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ চৌদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ শুক্রবার আজকের দিনে অবশ্যই শ্রবণ করুন ভগবান শ্রী বিষ্ণুর মহামূল্যবান শক্তিশালী মন্ত্র কিংবা আজকের দিনে দেবাদিদেব মহাদেবের মন্ত্রও আপনারা শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রী বিষ্ণু অথবা জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনি আজকের করণ বনিজ এরপরে শুরু হয়ে যাবে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে বৈধৃতি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বিয়াল্লিশ মিনিট ও তিরিশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আঠাশ মিনিট এবং দশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি দুটো বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে নয় মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে একান্ন মিনিট এবং আটত্রিশ থেকে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এর পরের সময় দুপুর বারোটা বেজে সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং একান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় রাধে রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি সকালের দিকে পেটের সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে লিভারের সমস্যা গ্যাস বদজম ইত্যাদি বৃদ্ধি পেতে পারে যার কারণে যথেষ্ট ভোগান্তি কিন্তু আপনাদের হতে হবে কেনাকাটার জন্য কিছু পরিমাণ খরচ বাড়লেও কেনাকাটার দিক থেকে কিংবা বাইরে কোথাও কাছাকাছি ভ্রমণ করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে নিজেদের কিছু ছোটখাটো কাজ আপনারা করে ফেলতে পারেন দুপুরের আগে যে কোনো কাজগুলি করলে আপনারা উপকৃত হবেন পাশাপাশি সন্ধ্যার সময়ও আপনাদের কিছু শুভ সময় রয়েছে সেই সময় বুঝে আপনারা কাজকর্ম করতে পারেন পারিবারিক ক্ষেত্রে বিবাদের কারণে মনে কষ্ট দেখা দিতে পারে বাবা মায়েদের মধ্যে আজকে কিছুটা মনোমালিন্য লক্ষ্য করতে পারবেন এছাড়াও আপনাদের ভাই বোনের করা কোনো কাজের কারণে ক্রোধ বৃদ্ধি হতে পারে ভাই বোনদের মধ্যে আজকে কিছুটা অশান্তি বৃদ্ধির যোগ রয়েছে ব্যবসাপাতির ক্ষেত্রে আনন্দ লাভ করতে পারবেন অংশীদারি ব্যবসা হোক কিংবা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন অথবা যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন প্রত্যেকেই কিন্তু সমস্ত ব্যবসায়ীরা কম বেশি লাভ করতে পারবেন নিজেদের পরিশ্রম অনুযায়ী আজকে ফলাফল লাভের যোগ রয়েছে সন্ধ্যার সময়ে ব্যবসাপাতির দিক থেকে কোনো বড় খুশির খবর আপনাদের আসতে পারে বিবাহের যোগ আসতে পারে বিবাহ নিয়ে পরিবারে আলোচনা বৃদ্ধি হতে পারে আপনাদের পরিবারে যদি কোনো বিবাহযোগ্য জাতক কিংবা জাতিকা থাকে কিংবা আপনারা যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছে তাদের বিবাহ নিয়ে আলোচনা বৃদ্ধির যোগ রয়েছে পারিবারিক স্বীকৃতি মিলতে পারে প্রেম সম্পর্কে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে দুপুরের পরে রাস্তাঘাটে আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে দুপুরের পরে রাস্তাঘাটে কোনো বিপদ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে আজ আপনারা বিভিন্ন ধরনের পশু পাখি থেকে একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন কোনো আত্মীয়র সঙ্গে আজকে অনেকটা বিবাদ দেখা দিতে পারে পূর্বের কোনো কথাবার্তা কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে আত্মীয়দের সঙ্গে অনেক বড় কোনো বোঝাপড়া ঝামেলা হয়ে যেতে পারে দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের কিন্তু পরিবারে নতুন সদস্য আসা নিয়ে একটা খুশির আমেজ কাজ করবে আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে পূর্বে করা কিছু অর্থ বিনিয়োগের দ্বারা অর্থ প্রাপ্তি করতে পারবেন পাশাপাশি লটারি ফাটকার মাধ্যমে বর্তমানে কিছু প্রাপ্তি করতে পারবেন পূর্বপুরুষের সম্পত্তি এমন কি কাউকে সহযোগিতা করেও লাভ করার যোগ রয়েছে যারা মিউচুয়াল ফান্ড কিংবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকেন তাদের ক্ষেত্রে আজকের সময়টা ভালো হতে চলেছে বিনিয়োগ করার ক্ষেত্রে কিংবা আয়ের ক্ষেত্রেও ভালো লাভ দেখা যাচ্ছে বুঝে শুনে আপনারা একটু কাজকর্ম করবেন কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিনিয়োগ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য আজকে ভালো যোগাযোগ আসতে চলেছে বেরোজগার জাতক ও জাতিকাদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে নতুন কোনো কাজকর্ম করার ক্ষেত্রে আজকে সকালের সময়টাকে বেছে নিতে পারেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে অনেক বড় কোনো প্রকল্প করার পরিকল্পনা করছিলেন কিংবা নিজের সুবিধার জন্য কিছু রোজগার রুটিনিক পরিবর্তন আনতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা ভালো হতে চলেছে অন্যের কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে আপনারা নিজেদের কাজকর্মগুলিকে সঠিক সময়ে করার চেষ্টা করবেন অন্যের কথা বেশি পরিমাণ শুনতে গেলে কিংবা অন্যের কথাই বেশি গুরুত্ব দিতে গেলে আপনাদের কিছু কাজ কিন্তু বাকি থেকে যেতে পারে এবং পরক্ষণে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি ঘটবে তবে বাবা মায়ের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে আপনারা যারা নৃত্যশিল্পী শিল্পী কিংবা যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদেরকে আজ একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আপনাদের আজকে খুব একটা সময় কিন্তু ভালো যাবে না যারা অভিনয়ে আগ্রহী কিংবা অভিনয়ে পারদর্শী রয়েছেন কিংবা যারা বড় অভিনেতা রয়েছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে অভিনেতা অভিনেত্রীদের জন্য কিন্তু অনেক বড় কোনো জায়গায় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে শিক্ষার্থীরা কম বেশি লাভ করতে পারবেন নিজেদের শিক্ষা যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী ফলাফল পেতে পারেন কোনো কারণের জন্য মন খারাপ থাকতে পারে অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাদের মনে কিন্তু কিছুটা কষ্ট দেখা দেবে অতীতে করা কিছু ভুল কাজের জন্য আপনার মনে সংশয় কাজ করতে পারে পূর্বের কিছু ভুল শুধরে নেওয়ার সুযোগ আপনারা আজকে পেয়ে যেতে পারেন প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছয় শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ হচ্ছে পান্না সবচেয়ে সময় যদি বলা হয় থাকে বিকাল তিনটা বেজে বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে ষোলো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক जय राधे कृष्ण